নমস্কার বন্ধুরা, Rumi's Taste and Travels-এ সকলকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি ওল কৌড়রা বা ওল সর্ষে, যাই বলুন না কেন, রেসিপিটা কিন্তু দুর্দান্ত। প্রথমেই এটার জন্য একটা বাটা মশলা করে নিতে হবে। আমি নারকেল প্রথমে একটু বেটে নিয়েছি, তারপর এর সঙ্গে অ্যাড করতে হবে রসুন, কালো সর্ষে, রাই সর্ষে আর একটু কাঁচা লঙ্কা। বেশ ভালো করে সমস্তটা বাটা হয়ে গেলে তারপর আমরা পরবর্তী ইনগ্রিডিয়েন্টসের দিকে যাব বা পরবর্তী স্টেপসের দিকে যাব। আর একটা কথা বলে রাখি, এই রেসিপিটার জন্য ওলটাকে একটু নুন দিয়ে সেদ্ধ করে নিতে হবে। আমি প্রেশারে একটা মাত্র সিটি দিয়ে ওলটাকে একটু সেদ্ধ করে রেখেছি, চৌকো চৌকো করে কেটে। আপনারা চাইলে সেটা কোনো পাত্রে বা কড়াইতেও সামান্য একটু নুন দিয়ে সেদ্ধ করে রাখতে পারেন। মানে মোটামুটিভাবে ওলটা একেবারে যেন গলে না যায়। ওলের যে শেপে ওলটাকে কাটবেন সেই শেপটা যেন পারফেক্টলি থাকে, এটা কিন্তু আপনাকে ভীষণ ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। সেদ্ধ অবশ্যই করুন, কিন্তু সেদ্ধটা যাতে এমনভাবে হবে যাতে ওলটা একেবারেই না গলে, ওলের শেপটা পরিষ্কারভাবে দেখা যায়। কেবলমাত্র আঙুল দিয়ে দেখলে বা স্পুন দিয়ে কাটলে ওলটা যে সেদ্ধ হয়ে গেছে, অন্তত সিক্সটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে, এটা যেন হয়। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে আমি নারকেল, দুই ধরনের সর্ষে, রসুন আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। আমি এখানে শিলনোড়ায় বেটেছি, আপনারা যদি চান তাহলে মিক্সিতেও অনায়াসেই বেটে নিতে পারেন। আসলে শিলটা ইদানিং ব্যবহার হচ্ছে, কলকাতায় এসেছি তো, শ্বশুরবাড়িতে সব বেশিরভাগ রান্নাই শিল দিয়ে করা হয়ে থাকে, সেই জন্য শিলটা ট্রাই করছি। তেলের মধ্যে অবশ্য অবশ্যই সর্ষের তেল, অনেকে এটাকে ওল ভাপাও বলে থাকেন, কিন্তু এটা ভাপার প্রসিডিওর নয়, সম্পূর্ণভাবে কষিয়ে রান্না হয় বলে আমি এটাকে ওল সর্ষে বা ওল কৌড়রা, আগেকার দিনের মা দিদিমাদের মুখে শোনা, সেটাই ট্রাই করেছি। তেলের মধ্যে একটুখানি সর্ষের তেলের মধ্যে কালো জিরা দিয়ে দিতে হবে। কালো জিরা দিয়ে দেখতেই পাচ্ছেন আমার ওলগুলো বেশ সিক্সটি পার্সেন্ট মতন সেদ্ধ হয়ে গেছে। আমি বললাম প্রেশারে সিটি দিয়ে রেখেছি, কিন্তু আকারটা পরিবর্তন হয়নি, মানে কতকতে টাইপের হয়ে যায়নি, ওলটা গলে যায়নি। এর মধ্যে আমি নুন আর হলুদ দিয়ে ভালো করে তেলের মধ্যে ওলটাকে ভেজে নিচ্ছি। আর কাঁচা লঙ্কা আমি বাটার মধ্যেও দিয়েছি, কিন্তু একটু ঝালটা আমি বেশি পছন্দ করি, আর এই রেসিপিটাতে ঝালটা দিলে কিন্তু গরম ভাতের সঙ্গে অসাধারণ খেতে লাগে, একদম গ্যারেন্টি। আমি সামান্য একটু জল দিচ্ছি, পরবর্তীকালে আর বেশি জল অ্যাড করব না, একটু গায়ে মাখা জল দিচ্ছি যাতে বাকি ওলটা যতটুকু বাকি আছে সেইটুকু যেন সেদ্ধ হয়ে যায়। আর যে বাটা মশলাটা দিয়েছি সেটা দিয়ে এর মধ্যে ভালো করে কষিয়ে নিচ্ছি। তবে খুব বেশি কষাতে যাবেন না এই মশলাটা দিয়ে, কারণ এর মধ্যে সর্ষে আছে তো, সর্ষে যদি খুব বেশি কষান তাহলে কিন্তু সর্ষে তেতো হয়ে যেতে পারে, সেটা কিন্তু মাথায় রাখবেন।
যদিও এটাকে ব্যালেন্স করার জন্য আমি নারকেল রেখেছি, আর শেষের দিকে অনেকে আবার চিনি ব্যবহার করেন, কিন্তু আমি এক্ষেত্রে চিনির ব্যবহার করিনি। নারকেলটা দিয়েছি, সেটাতেই কিন্তু ব্যালেন্স হয়ে গেছে। আর নারকেলটা বেশ মিষ্টি ছিল কিন্তু আমার। অল্প একটু জল দিয়ে, মানে বাটিটা ধুয়ে, যে বাটা মশলা রেখেছিলাম যে বাটিটাতে, সেই বাটিটা ধুয়ে জল দিয়েছি আর ঢাকা দিয়ে রেখেছিলাম প্রায় পাঁচ মিনিট মতন। দেখছেন কত সুন্দর কষা কষা। আর আমার হাজব্যান্ড কিন্তু ওল খেতে একদম ভালোবাসেন না, কিন্তু এই রেসিপিটা খেয়ে একেবারে দ্বিতীয়বার করে আমার প্রেমে পড়ে গেছেন। বলছেন দুর্দান্ত, এই রেসিপিটা খুব খুব সুন্দর হয়েছে। আমি জানি, মানে আমার গ্যারেন্টি, যারা এই রেসিপিটা বিশেষ করে ওল খেতে ভালোবাসেন না তাদের এই রেসিপিটা করে খাওয়ান, তারাও আপনাদের প্রেমে পড়ে যাবে। ওপর থেকে গার্নিশিংয়ের জন্য একটু ধনেপাতা দিয়ে দিয়েছি। তাহলে বন্ধুরা, পুরো ভিডিওটা কেমন লাগলো? ভালো লেগে থাকলে অবশ্যই like, share, subscribe my channel Rumi's Taste and Travels. সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ভুরিভোজ জারি রাখুন। Bye bye and take care.